দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বর্তমান পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে তারেক রহমানের এই প্রত্যাবর্তন রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। একই সাথে আগামী নির্বাচন, জুলাইয়ের চেতনা সমন্বিত রাখা, পতিত শক্তির ষড়যন্ত্র এবং ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক সম্প্রীতি নিশ্চিত করার নানা চ্যালেঞ্জ এখন তারেক রহমানের সামনে। বিশ্লেষকরা বলছেন, বিএনপির রাজনীতি পেরিয়ে তারেক রহমানের সামনে এখন জাতীয় নেতা হওয়ার সুবর্ণ সুযোগ। রিপোর্ট খালিদ হাসানের।
গণ অভ্যুত্থান পরবর্তী এক ভিন্ন রাজনৈতিক বাস্তবতায় দেশে ফিরলেন তারেক রহমান। লাখো মানুষ তাকে স্বাগত জানিয়েছেন অকৃত্রিম ভালোবাসা আর বিপুল প্রত্যাশা নিয়ে। দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরে প্রথমবার লাখো মানুষের সামনে দাঁড়িয়ে তারেক রহমান যে বক্তব্য রেখেছেন তা অত্যন্ত পরিশীলিত এবং তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা।
ওনার ভাষণটা কিন্তু গতানুগতিক ছিল না। যেমন গতানুগতিক ভাষণ হচ্ছে যে আগের সরকারের সমালোচনা করা, অতীত টেনে আনা, উনি কিন্তু সেটা করেননি। উনি বলছে I have a plan. তার মানে তার ভাষণটি ছিল সংক্ষিপ্ত কিন্তু বড় একটা মেসেজ দিয়েছেন যে I have a plan, যাতে জনগণ আশ্বস্ত হয় যে Bangladesh এর একটা পরিবর্তন আসলে আমরা করব।
উনি কিন্তু Bangladesh এর জন্য পরিকল্পনা রয়েছে বলে একটা কথা বলেছেন যে I have a plan. কিন্তু পরবর্তীতে যখন বক্তব্যের শেষ দিকে গেলেন উনি আবার কিন্তু we have a plan বলেছেন। তার মানে একটি জায়গায় আমার কাছে মনে হয়েছে যে আমরা অনেকে আমিত্ব যে জায়গাটি রয়েছে সেই জায়গা থেকে এক ধরনের রূপান্তর ঘটে, মানে আমরা, অর্থাৎ এই দেশটাকে যদি বিনির্মাণ করতে হয় তাহলে আমি থেকে আমরাতে যেতে হবে এবং সামগ্রিক সবাইকে নিয়ে কাজ করতে হবে।
একই সাথে পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে তারেক রহমানের সামনে এখন অপেক্ষা করছে একাধিক বড় চ্যালেঞ্জ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে কেবল প্রত্যক্ষ নেতৃত্বে ফেরা নয়, তরুণ প্রজন্মের রাজনৈতিক মনোভাব বুঝে প্রচলিত রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনে কার্যকর ও দায়িত্বশীল নেতৃত্ব দেওয়াই এখন তারেক রহমানের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
এই সময়ে Bangladesh এ গণতন্ত্র চর্চাটা খুব গুরুত্বপূর্ণ এবং একে শক্তিশালী করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারেক রহমানের উপস্থিতি হয়তোবা তাদের বিএনপির রাজনৈতিক দল নেতাকর্মীদেরকে অবশ্যই উজ্জীবিত করবে। পাশাপাশি আমি মনে করি যে আমাদের যে অন্যান্য গণতান্ত্রিক মন না যারা রাজনৈতিক দল রয়েছেন তাদের মধ্যে সুস্থ গণতান্ত্রিক চর্চা যে তৈরি হবে এবং একে অপরকে নিয়ে চিন্তা করা, মানে একে অপরের বিরোধিতা নয় বরং পরিপূরক হিসেবে ভাবনায় নিয়ে কাজ করা, এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিন্তু তারেক রহমানকে স্বাগত জানিয়েছেন।
তারেক জিয়ার সামনে কতগুলো বড় চ্যালেঞ্জ রয়েছে।
একটা ইতিমধ্যে আমি বলেছি, সেটা হচ্ছে যে Bangladesh এখন একটা ট্রানজিশনের মধ্যে আছে। এই যে উত্তরণ, গণতান্ত্রিক উত্তরণের অবস্থায় প্রথম চ্যালেঞ্জ হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে অবনতি অবস্থায় আছে। এটা যে খুব ভালো অবস্থায় আছে বলা দুষ্কর, কারণ এই শরীফ ওসমান হাদির যে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এটি আরো স্পষ্ট হয়েছে। তারেক রহমানের উচিত হবে নিজের যে বড় একটা দল Bangladesh এর, সেই দলে নেতাকর্মীদের এমনভাবে তাদেরকে তার বক্তব্য দেওয়া বা তাদেরকে ইঙ্গিত প্রদান করা যাতে মানুষ দলমত নির্বিশেষে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে।
আগামী জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট, পতিত আওয়ামী লীগের ষড়যন্ত্র, বহিঃশক্তির আগ্রাসন এবং জুলাই সম্প্রীতি ধরে রাখার ক্ষেত্রেও তারেক রহমানকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। বিশ্লেষকরা বলছেন, নানা চ্যালেঞ্জ মোকাবেলা করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিশ্চিত করার মধ্য দিয়েই আগামী রাষ্ট্রনায়ক হয়ে ওঠার সুবর্ণ সুযোগ এখন তারেক রহমানের সামনে। Khalida Hossain, BTV news, Dhaka.